পরিণীতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে পারুল আর রায়ান চলে এসেছে সেই স্টুডিওতে, যেখান থেকে লাইভে খবর প্রচার করা হয়। কিন্তু প্রথমে সেখানকার ম্যানেজার তাদের কোনো কথা শুনতে না চাইলেও পরে রাজি হয়ে যায়। আর তারপর রায়ানের কাকা মনোজিৎকে যে একেবারে নির্দোষ সেটা সেখানকার নিউজ চ্যানেলের মাধ্যমে প্রচার করলে সবাই জেনে যায় যে মনোজিৎ একেবারে নির্দোষ, তাকে কেউ ইচ্ছে করে ফাঁসাতে চেয়েছিল। ওদিকে সেই কম্পিউটার টেকনিশিয়ান দিয়ে পুরো সেই লোকেশন জেনে যায়। আর ওদিকে তুর্য পারুলের কাছে ফোন করে সবটা জেনে যায় যে পুলিশ সেই ব্যক্তির লোকেশন জেনে গেছে আর তাকে এবার ধরতেও বের হয়েছে। আর এটা জেনে গিয়ে তুর্য তার বাড়ি থেকে পালাতে গেলে লোকেশন অনুযায়ী তার পিছু নিয়ে তুর্যকে ধরে ফেলে পুলিশ। আর পারুল গাড়ি থেকে নেমে দেখে যে পুলিশ তুর্যকে ঘিরে ধরেছে। আর পারুল পুলিশকে বলে, আপনারা তুর্যকে কেন ধরেছেন? ও আমার বন্ধু, আমরা একই কলেজে পড়ি। পারুলের মুখে এমন কথা শুনে পুলিশ বলে, আমাদের লোকেশন অনুযায়ী ওর কাছে সেই ডিভাইসটা রয়েছে। এই বলে পুলিশ তুর্যর কাছ থেকে সেই ল্যাপটপ উদ্ধার করে জানতে পারে ওই মনোজিৎকে ফাঁসিয়েছিল ও সতীর্থকে তুলে নিয়ে গিয়েছিল। তো বন্ধুরা, কি হবে এবার সবটা দেখতে এখনই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।